সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে একত্রিশে মে শুক্রবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে শীর্ষ তালিকায় তিন নম্বরে থাকা শেয়ারটির প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কিছুটা কিনেছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে ভ্যালুর দিক দিয়ে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনে ভ্যালুর দিক দিয়ে তিন নম্বরে অবস্থানে থাকা ওরিয়ন ইনফিউশন, আপনারা দেখছেন ভ্যালুর দিক দিয়ে তিন নম্বরে অবস্থান থাকা এই ওরিয়ন ইনফিউশন শেয়ারটির নিয়ে আজকে তার বর্তমান অবস্থা আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, আমাদের আলোচনা আপনারা বরাবর মতো জানেন, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা, তারই ধারাবাহিকতায় আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিকগ্রস্ত হবেন না এবং নিজ দায়িত্বে নিজ থেকে সিদ্ধান্ত নেবেন। ওরিয়ন ইনফিউশন শেয়ারটির আমাদের আজকের আলোচনা শিরোনামে সার্থকতা আপনারা দেখলেন তিন নম্বর অবস্থানে। এবার দেখব প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কিনেছে কতটুকু। এক লক্ষ তিয়াত্তর হাজার ছয়শো একাশিটি ভলিউম নিয়ে নয় কোটি নয় লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে চব্বিশশো নব্বইটি ট্রেড হয়ে দিন শেষে চার দশমিক দুই এক পার্সেন্ট ইনক্রিজ করে তেইশ টাকা দশ পয়সা দাম বেড়ে পাঁচশো বাহাত্তর টাকা দশ পয়সা ক্লোজ প্রাইস ছিল, যা ভ্যালুর দিক দিয়ে তিন নম্বরে। টোটাল দু কোটি চার লাখ শেয়ার, খুব কম সংখ্যক শেয়ার। নেট অ্যাসেট ভ্যালু চোদ্দো টাকা বিরানব্বই। নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী শেয়ারটির কিন্তু দশ গুণের চেয়েও তো অনেক বেশি আছে, সুতরাং এটি ফান্ডামেন্টাল রেশিও বহন করছে না। আমরা যদি ফান্ডামেন্টাল আরও কিছু রেশিও দেখি, ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই ক্যাটাগরি শেয়ারটি বিশ কোটি টাকা পেড আপ ক্যাপিটাল এবং মার্কেট ক্যাপিটাল এগারোশো চৌষট্টি কোটি। শেয়ারটির দাম অনেক কম ছিল একটি সময়, একশোর নিচে ছিল, পরবর্তী দাম বেড়ে যাওয়ার পর শেয়ারটির মার্কেট ক্যাপিটাল বেড়ে যায়। লং টার্মে কোনো লোন নাই, শর্ট টার্মে পঁয়ত্রিশ কোটি আশি লাখ টাকা লোন আছে এবং রিজার্ভ রয়েছে আট কোটি আশি লাখ। উনিশশো চুরানে চুরানব্বই লিস্টিং হওয়া এই ওরিয়ন ইনফিউশন লো পেড বা জাং জাতীয় শেয়ারটির ইপিএস এক টাকা তিরানব্বই, পি রেশিও দুশো ছিয়ানব্বই, যা মূল্যবান, যা সেফটি বিনিয়োগযোগ্য পি নাই এবং লোন মার্জিন নাই এবং ওভারভ্যালুড রিস্কি ঝুঁকিপূর্ণ পি অবস্থানে রয়েছে। ইপিএসের গ্রোথ কিছুটা কমেছে, ডিভিডেন্ড দু হাজার তেইশে দশ পার্সেন্ট ক্যাশ দিয়েছে, সুতরাং এই দিক দিয়ে শেয়ারটি জেড গ্রুপে বা যাওয়ার কোনোই সম্ভাবনা নেই। ডিভিডেন্ড শূন্য পয়েন্ট এক সাত। শেয়ারটির কিন্তু লক্ষণীয় একটি বিষয়, net operating cash flow quarter থ্রিতে বিশাল গ্রোথ হয়েছে, বিশাল গ্রোথ, প্রায় দশ গুণে নয় গুণের মতো গ্রোথ হয়েছে। দেখুন আটত্রিশ পয়সা থেকে তিন টাকা পঁয়তাল্লিশ।
আমাদের আজকে এই শিরোনামের সার্থকতাটা দেখালাম, তিন নম্বরে ছিল ভ্যালু দিক দিয়ে, লেনদেনের দিক দিয়ে, এবং এরপর আমরা হোল্ডিংয়ে পার্সেন্টেজটা যদি দেখি, এপ্রিলের দু কোটি চার লাখ শেয়ারের মধ্যে চল্লিশ দশমিক একষট্টি পার্সেন্ট ডিরেক্টরের কাছে, তিরাশি লাখ গভর্নমেন্টের কাছে নেই, ইনস্টিটিউটের কাছে তিন দশমিক নয় শূন্য পার্সেন্ট বেড়েছে, কিনে নিয়েছে, এটা ইনস্টিটিউট কিনেছে, সেটা পাবলিকের কাছ থেকে তিন দশমিক অষ্টআশি পার্সেন্ট পাবলিকের কমেছে, সেটা ইনস্টিটিউট কিনেছে নয় দশমিক সাতষট্টি পার্সেন্ট, ফরেনের থেকে শূন্য দশমিক শূন্য দুই, শূন্য দশমিক ছয় পার্সেন্ট রয়েছে ফরেনের কাছে, হাজারের ঘরে কিছু শেয়ার রয়েছে ফরেনের কোটায়, এবং পাবলিকের কোটাতে এক কোটি এক লাখ উনপঞ্চাশ দশমিক ছেষট্টি পার্সেন্ট। তো বন্ধুরা, আপনারা দেখলেন শিরোনামের এই যে যথার্থতা, ইনস্টিটিউট কিছু তিন দশমিক নয় শূন্য পার্সেন্ট কিনেছে। ওরিয়ন ইনফিউশন এই শেয়ারটি এটি লো পেড বা জাং জাতীয় শেয়ার ফার্মাসিউটিক্যাল সেক্টরের। এভারেজ যদি প্রাইস দেখি চারশো চল্লিশ, এক তিনশো দিনের মধ্যে ম্যাক্সিমাম সাতশো ছাব্বিশ টাকা নব্বই, এভারেজ ভলিউম তিন লাখ ষোলো, ম্যাক্সিমাম ভলিউম তেরো লাখ উনিশ। এই ওরিয়ন ইনফিউশন শেয়ারটির আমরা যদি দেখি গত ছয় মে ছয়শো চুরাশি টাকা লেভেল থেকে শেয়ারটির প্রাইস ফল করে এবং বাজার কারেকশনের সাথে প্রাইসও ফল করে পাঁচশো আটাত্তর আসার পর আবার কিছুটা বৃদ্ধি পেয়ে শেয়ারটি পাঁচশো ও উনপঞ্চাশ টাকা লেভেলে আমরা একটা লো লেভেল দেখতে পাই ক্লোজ ভ্যালুর ভিত্তিতে। এরপর শেয়ারটি গতদিন একটা ভালো ট্রেন্ড হয়ে দাম বৃদ্ধি পেয়েছে। তো বন্ধুরা, এখন আমাদেরকে এইটা ফলো করতে হবে যে এই শেয়ারটি তার পূর্বের রেজিস্ট্যান্সগুলো ব্রেকআউট করে এগিয়ে যাচ্ছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে পরবর্তীতে দেখতে হবে শেয়ারটি পাঁচশো চুরাশি টাকা আশি পয়সা, that mean পাঁচশো পঁচাশি টাকায় লেনদেন হচ্ছে কিনা, এরপর ছয়শো তিন টাকা, এই দুটো ভ্যালু দেখতে হবে। এই দুটো ভ্যালু যদি ক্রস করে লেনদেন হয় তাহলে শেয়ারটির একটি ভালো অবস্থান তৈরি হবে। তো বন্ধুরা, এরপরে আমরা এই শেয়ারটির টেকনিক্যাল বিশ্লেষণ দেখব। বন্ধুরা, আমরা এই ওরিয়ন ইনফিউশন শেয়ারটির টেকনিক্যাল বিশ্লেষণে ফিরে এসেছি। পুনরায় আপনাদেরকে অনুরোধ করব, আমার এই আলোচনা কাউকে বাইক বা সেল করার জন্য না, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান কি আছে, কি পাওয়া যাচ্ছে সেটি আপনাদের সামনে তুলে ধরি। টেকনিক্যাল বিশ্লেষণে আমরা দেখব শেয়ারটির টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো। আমরা দেখছি শেয়ারটির কিন্তু গতদিন পুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে, ইচিমোকু ক্লাউড লাল মেঘের ভিতরেই রয়েছে, এখনও লাল মেঘ থেকে উপরে যায় নাই। সুপার ট্রেন্ড এখনও রেড সিগনালে রয়েছে, অতএব এটি এখনও বাই সিগনাল হয় নাই সুপার ট্রেন্ড।
এবং এটার যদি এক ডিমান্ড দেখি উঠানামা অবস্থান আছে। অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে এএসআই আমরা দেখছি পজিটিভই রয়েছে উনিশশো একুশ পয়েন্ট নিয়ে। আপট্রেন্ড পজিশন এডিএক্স এর মান এখনও স্ট্রং হয় নাই, বাইশ উইক পয়েন্টে আছে। অসম oscillator downtrend level, Bollinger band কিছুটা ওয়াইডেড পজিশন, কিছুটা ঊর্ধ্বমুখী অবস্থান হচ্ছে, অবস্থান শো করছে। এবং Chaikin oscillator downtrend level, Fisher transform আমরা দেখছি ব্লু লাইন দেখছি এবং জিরো লাইনের নিচে রয়েছে এবং আপট্রেন্ড পজিশন তৈরি করে নাই। কেএসটি লেভেল আমরা দেখছি blue line, green line, orange line থেকে নিচে। M A C D indicator blue line orange line থেকে নিচে, ডাউন ট্রেন্ড লেভেল রয়েছে এবং জিরো লাইনের নিচে রয়েছে। মেজরিটি রুল আমরা দেখছি এখনও ফিফটি প্লাস ক্রস করে নাই। মাস ইন্ডেক্স নিম্নমুখী, মোমেন্টাম ইন্ডিকেটার ডাউন ট্রেন্ড লেভেলে রয়েছে। মানি ফ্লো ইন্ডিকেটার কিছুটা ইনক্রিজ করছে গত দিন। আরএসআই ইন্ডিকেটার, তবে মানি ফ্লো ইন্ডিকেটার সিগনিফাইন না, খুব ভালো উল্লেখযোগ্য বা খুব ভালো পজিশনে মানি ফ্লো হয় নাই। আরএসআই ইন্ডিকেটার অবশ্য কিছুটা ইনক্রিজ করে সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে। স্টকাস্টিক আরএসআই আমরা দেখছি এখন পর্যন্ত সেটি খুব একটা চার্মিং পজিশন তৈরি করে নাই। টিএসআই আমরা দেখছি downtrend level, ট্রিক্স ইন্ডিকেটার আপনার পজিশনে থাকলেও ট্রু স্ট্যান্ড ইন্ডিকেটার আমরা দেখছি ডাউনট্রেন্ড লেভেলে রয়েছে। ওভারঅল টেকনিক্যালিভাবে এখানে ইন্ডিকেটারগুলো ও নাইনটি পার্সেন্ট ইন্ডিকেটারই এই শেয়ারটির পক্ষে ভালো সিগন্যাল পাওয়া যাচ্ছে না টেকনিক্যালি ইন্ডিকেটারগুলোতে। তো বন্ধুরা, ওরিয়ন ইনফিউশন শেয়ারটি একটি বিষয় হলো যে ইতিপূর্বে শেয়ারটি আমরা অনেক পূর্বে আমরা শেয়ারটিকে একশো লেভেলের নিচে দেখেছি এবং তারপর শেয়ারটি টানা বৃদ্ধি হয়ে আমরা হাজার প্লাসের উপরে চলে যেতে দেখেছিলাম। তারপর শেয়ারটি আবার কারেকশন হয়ে এই লেভেলে আসে এবং শেয়ারটি বেশ কিছুদিন ধরেই উঠানামা করে এবং ভালো একটা ভলিউম নিয়ে লেনদেন হয়। এই শেয়ারটির যদিও ফান্ডামেন্টালি বা টেকনিক্যালি তেমন কোনো স্ট্রং ভ্যালু ভিত্তি নেই, কিন্তু শেয়ারটি মার্কেটে লেনদেনের ক্ষেত্রে ভালো একটা পজিশন দেখা যায় অধিকাংশ সময়। বিশেষ করে এক বছর ধরে, এক দু বছর ধরে শেয়ারটির কিন্তু লেনদেনের ঘাটতি তেমন একটা দেখা যায় না। মাঝে মধ্যেই লেনদেন হয়, মাঝে মধ্যেই শেয়ারটি প্রাইস আপ ডাউন করে। এটিই হলো শেয়ারটি একটি বড় বিষয়। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে অবশ্যই বলি বাই সেল করার জন্য না, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর জন্য, তারই ধারাবাহিকতায় আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিশ্চিন্ত সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিক স্থাপন না, কাউকে প্যানিক করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।